কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
নাও নাও নাও, এবার তোমরা খেয়ে নাও। আমরা খাবার বেড়ে দিয়েছি তো, তাই দেখবে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে।
বেড়ে দিলি যখন, যে যার বউকে খাইয়ে দে।
আমারটা তো বনবাসে। মামা বাবু তুমি শুরু করো, তোমার তো সময় লাগবে, তোমার তো দুইজন।
এই তুই চুপ কর, ছোঁড়া আমায় লজ্জায় ফেলবে দেখছি।
আরে বাবা, লজ্জার কি আছে? আরে আমি আমার বউকে খাইয়ে দিচ্ছি, এই দেখুন। নাও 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 বউ, কই হা করো দেখি।
ছোঁড়ার লজ্জা শরমের বালাই নেই, সুযোগ পেলেই বউকে নিয়ে আদেকলাপনা শুরু করে দেবে বাপের সামনে।
এক বেলার জন্যে এতদিনের পুরনো নিয়ম যখন ভেঙেছো, তখন একটু সাহস তো তোমায় দেখাতেই হবে ফোনে। নে খাওয়া বৌমাদের।
ঠিক আছে, ছেলে যখন বউকে খাওয়া শেখাচ্ছে তখন নাও তোমরাও খাও।
দেখ সরু, কিছুটা নিয়ম পাল্টানো ভালো, কিন্তু এতটাও কি ভালো সরু?
আরে বাবা, নিয়ম পাল্টাচ্ছে তা একদিনের জন্যে। তুই বুড়ি হচ্ছিস, এসব তুই বুঝবি না।
আমার কচি লো।
বাবা, আপনার কাছে আমার একটা আবদার আছে।
বলে ফেলো বউ।
হ্যাঁ বৌমা, কি আবদার আছে বলে ফেলো। তোমার বাবা আজ কিছুতেই না করবেন না।
বলো বলো কি চাও তুমি?
আপনি যেমন আজ এক বেলার জন্য হলো বাড়ির সব মেয়েদের একসাথে বসে খাওয়ার অনুমতি দিলেন, তেমনই মা, বড় মা, সাবু, মিনু সবাইকে আমার স্কুলে লেখাপড়া করার অনুমতি দেবেন বাবা?
না বৌমা, এই অনুমতি তুমি কোনোদিনও পাবে না।
কেন মা, মিনু সাবু আপনারা লেখাপড়া করলে কি হবে?
কি হবে সেটা আমি জানি না, তবে অনুমতি আমি কিছুতেই দিতে পারবো না। দেখো বৌমা, তুমি লেখাপড়া করছো ঠিক আছে, তার অনুমতি উনি তোমাকে দিয়েছেন, আমরাও বলেছি, বরং সেটাই সায় দিয়েছি, কিন্তু বাড়ির মেয়েদেরকে তুমি স্কুলে নিয়ে যাবে সেই অনুমতি আমি মরে গেলেও দিতে পারবো না।
কিন্তু মা, আমি সাবু ঠাকুরজিকে জিজ্ঞেস করেছি যে তুমি কি লেখাপড়া করতে চাও? ও ও লেখাপড়া করতে চায়। কি হলো সাবু ঠাকুরজি, বলো তুমি লেখাপড়া করতে চাও, তুমি এটা আমাকে বলোনি?
বৌমা, ওদের এখনো কিছু বোঝার বয়স হয়নি, ওরা কি করবে না করবে সেটা আমরা ঠিক করব।
কিন্তু মা, বাবার তো হয়েছে।
আহ তাক না, খাওয়ার সময় কি এসব কথা না বললেই নয়। ও বৌমা, তুই কা দেখি, ছোট তুই কা, সাবু কে নে কা।
কেন থাকবে বড় মা? আমার বউ যখন কিছু ভালো করতে চায় তোমরা সব সময় ওকে বাধা দাও। আচ্ছা আমার বউ কি চেয়েছে বলো তো? আর মিনু সাবুরা যদি পড়াশোনা করে তাহলে তো ওদেরই ভালো হবে।
বাঁচা, ওদের ভালো মন্দ আমরা বুঝবো। এ বাড়িতে বৌমা ছাড়া কোনো মেয়ে লেখাপড়া করবে না।
কিন্তু বাবা তো বউকে স্কুল খোলার অনুমতি দিয়েছে মা।
হ্যাঁ দিয়েছেন তো, স্কুল তো খোলা হচ্ছে, কিন্তু সেখানে কে যাবে কে যাবে না সেটা আমরা ঠিক করবো বাচ্চা, অন্য কেউ নয়।
যাক ছোট বউ, মুখুজ্জে বাড়ির সব নিয়মই তো একে একে ভাঙতে বসেছে, তবু তার মাঝে কিছু আক্কেল যে তোমার মধ্যে এখনো বেঁচে আছে এইটা জেনে দেখে খুশি হলেম।
নিয়ম রক্ষা হচ্ছে বলে নয় রাঙা বেশি। মা তোমার মনের মতো কথা বলেছে বলে তোমার ভালো লাগছে।
মা, সাবু মিনু।
আ বৌমা, কেতে কেতে অত কথা বলতে নেই, গলায় কাবার বিঁধে যাবে। আর এই যে মাঝখানা বেঁচে কাও দেখি।
উত্তেজিত হোস নে ফোনে, এত যুগে নাক পাশে আটকে আছি আমরা, একদিনে কি আর সেই কেটে পেরোনো যায়? সময় দে, ঠান্ডা মাথায় বৌমাদের বোঝা, রাগে রাগ বাড়ে, সমাধান হয় না কিছু।
তুমি তুমি নিশ্চিন্তে খাও বৌমা, আর কেউ অনুমতি দিক বা না দিক, আমি যখন অনুমতি দিয়েছি তখন তোমার স্কুল হবেই।
হ্যাঁ, নিয়ম ভাঙার অনুমতি পাওয়া তো এখন এ বাড়িতে আনন্দ নাড়ুর মতো হয়েছে, হাত পাতলেই পাওয়া যাচ্ছে।
ঠিক চাইলেই পাওয়া যায়।
মানে?
আরে বাবা, তুই যদি বলতি যে সুধাদের খাবার দিতে মন চাইছে, তা আমি কি না করতাম বিদু?
তাও তো সেই চোরের মতো খাবার চুরি করে বোনেদের গিলিয়ে এলি শেষকালে।
রাঙা ঠাকুরজি, তুমি এত কিছুর পরেও ফুল ঠাকুরদির জন্য খাবার নিয়ে গেছিলে? হ্যাঁ, কাউকে কিচ্ছুটি না বলে?
তা কি করব? তোমরা সকলে মিলে এখানে মানকের বউরে নিয়ে এমন আদিক্যতা করছিলে যে ভুলেই গেছো সকাল থেকে সুদারা কিচ্ছুটি খায়নি কো। অগত্যা আমার এই যেতে হলো খাবার নিয়ে। তোমাদের না থাকুক, আমার তো বিবেক বলে কিছু আছে নাকি?
আমার নাতবৌমা যখন গোয়াল ঘরে ছিল তখন ওই দুদিনে একবার খাবার দিয়েইছিল, তাও লঙ্কা মাখানো একতলা ভাত। তখন তোদের বিবেক ভালোবাসা দরদের কি হাঁপানি উঠেছিল?
অত কথা শুনিও না তো মা। এমনি তো আমি খাবার যে নিয়ে গেছিলাম তা তারা খেতে পায়নি।
কেন রাঙা পিসি?
কাকে এগেছে তাদের খাবারে।
ভালোই হয়েছে ফুলপিসিরা শাস্তি পেয়েছে।
আরে বাবু, পাপ পাপ পাপের গড়া পূর্ণ হয়েছে ওদের, এবার ঠেলা সামলা।
কাকটা কি সাদা ছিল?
এই হ্যাঁ, কাক কখনো সাদা হয়? হ্যাঁ
না মানে ধর্মের কাক যে সাদা হয় তাই তো শুনেছি।
আহারে, ফুলপিসিদের নিশ্চয়ই খুব খিদে পেয়েছে।
আ পেটে একটু তলি পড়লো।
এই এই ঘাটের মরা, হ্যাঁ কি গেলে? একা একা কি গেলে?
ভগবতীর দুধ দুইয়ে খেয়ে দিলাম।
হ্যাঁ
কি পাষণ্ড আপনি বাবা, বউটা আপনার পেটের জায়গায় ছটফট করছে আর আপনি একা একা সবটা খেয়ে নিলেন। স্বামী হয়ে স্ত্রীর পেট ভরানো যে আপনার দায়িত্ব বাবা।
হ্যাঁ, সে মুরত থাকলে কি আর আমাদের এই দশা হতো?
এই, তোমার তো কথা কিসের? তোমার স্বামী তো দায়িত্ব নিয়ে উল্টে দিচ্ছে, সে তো চব্যচস্য গিলছে। তোমার জন্য একটা দানাও এনেছে?
এনেছি বাবা, এনেছি।
যাক বাবা, তবে আজকে আর উপোস করে থাকতে হবে না।
ও মা গো, আমার সোনা বাচ্চা তার মার জন্য খাবার নিয়েছে।
তোমরা বৌদিদিকে খাবার না দিলেও আমার বৌদিদি ঠিক মনে করে নিজের হাতে খাবার বেড়ে পাঠিয়েছে।
তবে এই খাবার নিয়ে যা, ওই মেয়ের বেড়ে দেওয়া খাবার আমরা খাবো না, কেউ খাবো না।
বেশ, তবে খিদে পেলে নিজের পেটে গামছা বেঁধে রাখবে, আমি যাচ্ছি।
আরে যাচ্ছেন কোথায়, যাচ্ছেন কোথায়, দাঁড়ান।
কেন? বাবাই তো বললো যে খাবার খাবে না, সেই জন্যই যাচ্ছি।
সে বাবা খাবে না, বাবার মর্জি, আমরা কি না করেছি? কই দিন দেখি দিন।
এই খাবারে বৌদিদির ভালোবাসা, সুমতি, সুবুদ্ধি মেশানো আছে বউ। চেটে পুটে কেউ হ্যাঁ, যাতে তোমার একটু মতি ফেরে।
সামনে সামনে।
পোলা তো নয়, যেন আগুনের গোলা।
আহা আহা, আজকের খাবারটা কিন্তু পেল্লাই হয়েছে রে ভাই। হ্যাঁ, অনেকদিন পর পাত পেরে খেলাম।
শেষ পাতের পায়েসটা কিন্তু অসাধারণ হয়েছিল।
আরে বাবা, সব কিছুই তো তোদের বউঠানের দয়ায় রে।
জয় বৌঠানের জয়,
জয় বৌঠানের জয়,
জয় বৌঠানের জয়।
জয় বৌঠানের জয়।
এই দাঁড়া দাঁড়া, কি হলো? বউ আবার ওই দিকে মুখ করে বসে আছে কেন? বউ, ও বউ, কি হলো তোমার? ওইদিকে মুখ করে বসে আছো কেন? বউ, কি হয়েছে তোমার?
আবু, মিনু কেউই আমার স্কুলে পড়তে যাবে না, তাহলে আমার স্কুলে কে পড়তে যাবে?
হো, তুমি মায়ের কথায় মন খারাপ করে বসে আছো? আরে বাবা, একবার স্কুলটা খুলতে দাও না, তারপর ছাত্রী এনে দেওয়ার দায়িত্ব এই পৃথ্বীরাজের। আরে হ্যাঁ গো। আচ্ছা, তোমার মন খারাপ তো? এক্ষুনি এখানে একটা সভা বসাতে হবে তোমার স্কুল খোলা নিয়ে। দাঁড়াও মন্ত্রী, সেনাপতি,
আজ্ঞে মহারাজ।
বৌদিদির স্কুল কেমন হবে, কি কি লাগবে, তার জন্য কি কি আনতে হবে, সেটার জন্য একটা গুরুত্বপূর্ণ সভা বসাতে হবে এক্ষুনি।
হ্যাঁ মহারাজ।
বাবা যখন অনুমতি দিয়ে দিয়েছেন, আমাদের তো কাজে লেগে পড়তে হবে নাকি?
তুই আমাকে ছাড়া সভা শুরু করে দিচ্ছিস মানিক দাদা? এই দলে তো দেখছি বিদূষণের কোনো দামই নাই।
হাই, এসেই আমার নাটক শুরু করে দিয়েছে। থামবি, একটা গুরুত্বপূর্ণ সভা বসাচ্ছি। এই হরা, তুই বস এখানে, ওপরে ওঠ, বস। শোন, ষান্মাসিক পরীক্ষায় যখন ফার্স্ট হয়েছিস, তাই লেখার দায়িত্ব তোর। নে, দে দে দে। বউ, তুমি বলো কি কি লাগবে, বলো বলো।
একটা ঘর।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।